ধন্যবাদ কমরেড গৌতম। আজকে যারা এরকম আবহাওয়াতেও এই মিছিলে পা মেলালেন, দুপাশে যারা সোচ্চারের সমর্থন জানালেন, এমনকি অনেক যারা গাড়ি নিয়ে যাতায়াত করছিলেন চিৎকার করে বললেন এই চোর সরকার থেকে নিষ্কৃতি দিন, তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, লাল সালাম জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে কমরেড রামচন্দ্র ডোমের কাছে শুনেছেন, কমরেড গৌতম ঘোষের কাছে শুনেছেন। বীরভূমের মানুষকে নতুন করে বলার দরকার নেই। 2011-তে তৃণমূলের সরকার আসার পর থেকে চোর, জোচ্চোর, লুটেরা, সন্ত্রাসকারী, ধর্ষণকারী, গুন্ডা, বদমাইশ তাদেরকে মমতা ব্যানার্জি মাথায় তুলে নিয়ে নাচিয়েছেন। এই জেলাকে তিনি এমনভাবে তৈরি করেছেন যার কপি অন্যান্য রাজ্যে, অন্য জেলায় সেগুলো করার চেষ্টা করেছেন, ঠিকে দিয়ে দিয়েছেন একটা ব্লকে, জেলায়, মহকুমায়। আর পুলিশ সাধারণ প্রশাসনকে নিষ্কর্মা করে দিয়েছেন, দালালে পরিণত করে দিয়েছেন। লুটতরাজ চলছে অবাধে। গোটা দেশে মোদি যেরকম, আমাদের যা কিছু সম্পদ আছে, কল কারখানা, rail line, airport, bank, post office, খনি, নদী, ঝর্ণা, পাহাড় সব বেচে দেওয়ার ষড়যন্ত্র করেছে। মমতা ব্যানার্জি পেছিয়ে নেই, একইভাবে সর্বস্ব লুট করছেন। ঘরে ঘরে বেকার, বেকারদের কাজ দেওয়ার কোনো পরিকল্পনা নেই, কোনো কলকারখানা গড়ে উঠছে না। এ রাজ্যের ছেলেরা যারা এই রাজ্যকে গড়তে পারত তাদের শ্রম দিয়ে, মেধা দিয়ে, দক্ষতা দিয়ে, বুদ্ধি দিয়ে আজকে স্কুল কলেজের অবস্থা সর্বনাশ করেছেন। পড়াশোনা হচ্ছে না, শিক্ষক নেই, শিক্ষক নিয়ে দুর্নীতি করেছেন। সরকার পোষিত শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুল, তার দুরবস্থা আপনাদের সামনে আছে। যেমন স্কুলের দুরবস্থা, মাদ্রাসারও তাই। যেমন মাদ্রাসা সার্ভিস কমিশনের দুর্নীতি হয়েছে, স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতি হয়েছে। মাঝখানে তৃণমূল থেকে বেরিয়ে শুভেন্দুর মতো কিছু লোক RSS এর ঝান্ডা নিয়ে বলছে হিন্দু আলাদা, মুসলমান আলাদা, মাদ্রাসা আলাদা, স্কুল আলাদা। তাই দুর্নীতির বিরুদ্ধে মাদ্রাসা স্কুল নির্বিশেষে সবাই যে এক কাট্টা লড়বেন, মাঝখানে বাদ সেধেছে। তৃণমূলের রাজনীতি আর দুর্নীতির স্বার্থে বিজেপি রাজ্যের মানুষকে ভাগ করছে। এখানে রাজ্যের মানুষের নিরাপত্তা নেই, মেয়েদের নিরাপত্তা নেই। প্রতিদিন দেখছেন ল কলেজ, এক বছর হতে চলল অভয়া কাণ্ড আরজি করে। গোটা রাজ্যের মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রাস্তায় নামলেন, শুধু লাল ঝান্ডা না, বললেন জাস্টিস ফর আরজিকর, বিচার চাই, অপরাধীর শাস্তি চাই। কি দেখলাম আমরা? মমতা ব্যানার্জি প্রথম থেকে ঠিক করে দিলেন ওই সিভিকটাই হচ্ছে দোষী। কলকাতা পুলিশ, পুলিশ কমিশনার সবাই ঝাঁপিয়ে পড়লো, ওই সিভিকটাকেই পাওয়া গেছে। আর যারা বলে বিজেপি দেখবে, সিবিআই এক বছরের তদন্তের কোনো কুল কিনারা করলো না, কারণ মোদি বলে দিয়েছেন না খাতা না বহি, जो মমতা কাহে সো সহি। সুতরাং মমতা যখন বলে দিয়েছে সিভিক সঞ্জয়, তাহলে সিবিআই তার বাইরে যাবে না। এটাই হচ্ছে সেটিং। বিজেপি দেখবেন আর কিছু কথা বলছে না আরজিকর নিয়ে। আগে অভিষেক ব্যানার্জি নিয়ে বলতো, গত 6 মাসে বিজেপির কোন নেতা আর অভিষেক ব্যানার্জি নিয়ে কোনো কথা বলছে না। গরু পাচার, কয়লা পাচার, বালি খাদান, পাথর পাচার, সোনার বিস্কুট পাচার, ওই যে মাঝখানে কাগজে অনেকদিন ধরে লিখছিল না, কালীঘাটের কাকু তার গলার স্বর পাওয়া যাচ্ছে না, যেই গলার স্বরে স্যাম্পল পাওয়া গেল আর সেখানে অভিষেকের যোগাযোগ পাওয়া গেল, বলা হলো বিজেপি তৃণমূল উভয় দলের নেতারা এই স্কুল দুর্নীতিতে, নিয়োগের দুর্নীতিতে টাকা নিয়েছেন এবং কালীঘাটে ক্যামাক স্ট্রিটে পৌঁছে দিয়েছেন পিসি ভাইপোকে। তারপর থেকে সিবিআই, আমাদের রাজ্যের খবরের কাগজ, টেলিভিশন চ্যানেল কেউ আর কালীঘাটের কাকুর হদিস দিতে পারছে না। কারণ কালীঘাটের কাকুকে ধরলে কালীঘাটের পিসিকে ধরতে হবে, ভাইপোকে ধরতে হবে। সুতরাং বিজেপি দিল্লি থেকে বলে দিচ্ছে একদম ওদিকে হাঁটবি না। তাহলে কি করতে হবে? আবার একটু জোর করে হিন্দু হিন্দু করতে হবে। এখন বলছে হিন্দু হিন্দু ভাই ভাই করছে না। আবার এখন মুসলমান সাম্প্রদায়িক শক্তিও আছে, কারণ এক হাতে তালি বাজে না তো। তাহলে ওদিকে বললে হিন্দু হিন্দু ভাই ভাই, এদিকে বললে মুসলমান মুসলমান ভাই ভাই। তফাৎটা কি হলো? আমরা বামপন্থীরা বলছে হিন্দু মুসলিম ভাই ভাই, আর সাম্প্রদায়িক শক্তিরা ধর্মের নির্দিষ্ট করে মন্দির মসজিদ করে ভাগ করার জন্য এই ধর্মের নামে তারা বিভাজন করছে। আমরা বলি মন্দির মসজিদ গুরুদ্বারোं में बांट दिया भगवान को, मंदिर मस्जिद गुरुद्वारों में बांट दिया भगवान को, ধরতি বাটি সাগর বাটা মত বাটো ইনসান কো। আসলে সাম্প্রদায়িকতা মানে হচ্ছে এই মানুষকে ভাগ করা। কেন ভাগ করে? হিন্দিতে বলে ফুট দেওয়া, ভাগ করে দেওয়া। যদি ফুট না ডালে তাহলে লুট করতে পারবে না। তাহলে লুট করার প্রথম শর্ত হচ্ছে মানুষকে ভাগ করা। তাহলে সব মানুষ এক কাট্টা হয়ে লুটেরাদের বিরুদ্ধে আওয়াজ তুলবে।
এই যে 9 এপ্রিল গোটা দেশের 25 কোটি মানুষ ধর্মঘট পালন করলেন, সাধারণ ধর্মঘট পালন করলেন, রিক্সাওয়ালা থেকে আরম্ভ করে কয়লা খনির শ্রমিক থেকে ইস্পাত শিল্পের শ্রমিক থেকে মাস্টারমশাই, কৃষক, ক্ষেত মজুর, সব যারা প্যারা টিচার, যারা তোমার গিয়ে পার্ট টাইম, যারা ঠিকে মজুর, সবাই মিলে। এটাই তো ঐক্য, এটাই তো মানুষের দাবি। বেকার ছেলেমেয়েরা যখন কাজের দাবি করে, আর যারা কাজ দিতে পারে না তারা বলে বিহারি বাঙালি, হিন্দি উর্দু বাংলা, অসমিয়া বাংলা করছে না প্রতিদিন। কেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বিজেপির নেতা বলছে জনগণনা হয়নি? এত অপদার্থ বিজেপি সরকার। ইংরেজ আমল থেকে 1871 থেকে প্রত্যেক 10 বছর পর পর সেন্সাস হয়, জনগণনা হয়। মোদি অমিত শাহ সরকার এলো 14-তে, 21-এ জনগণনা হলো না। আর খবরের কাগজ, মিডিয়ায় সাংবাদিক সম্মেলনে বসে প্রতিদিন এত কোটি অত কোটি গল্প করছে। আরে তুমি গুনলেই না এত কোটি হিসেব কোত্থেকে করলে? কি বলছে? রোহিঙ্গা, বাংলাদেশি। আসামের মুখ্যমন্ত্রী বলছে, সংবিধানে শপথ নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছে, বলে জনগণনায় কেউ যদি নিজের মাতৃভাষা বাংলা লেখে তাহলে আমরা ধরে নেব সে বিদেশি। अरे सभी का खून शामिल है इस मिट्टी में, किसी का बाप का हिंदुस्तान थोड़ा ही है। যখন আমরা স্বাধীনতার লড়াই লড়েছিলাম তখন এই সবাই মিলে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এটাই তো আমাদের বৈচিত্র্য। আজকে পোশাকের নামে, মন্দির মসজিদের নামে, ভাষার নামে, খাদ্যের নামে মানুষকে ভাগ করছে। কেন করছে? এই লুটের সাম্রাজ্য তৈরি করার জন্য। আর বিজেপি আরএসএস যে গোটা দেশের যে লুটের সাম্রাজ্য করছে, মার্কিন সাম্রাজ্যবাদের দালালি করে, ইসরায়েলের দালালি করে, সেখানে মমতা আলাদা না, তৃণমূল আলাদা না, সেই সাম্রাজ্যেরই আর একটা নাট বল্টু। আর এই জন্য বিজেপি তৃণমূলের কোন দুর্নীতিগ্রস্ত নেতার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না। 100 দিনের কাজ নিয়ে দুর্নীতি হলো, ঘরের টাকা নিয়ে লুট হলো, বিজেপি বললো ঠিক আছে টাকা বন্ধ করে দিচ্ছি। আরে যারা লুট করলো তার বিরুদ্ধে কত ব্যবস্থা নিলে? কোন জেলা পরিষদ, কোন পঞ্চায়েত সমিতি, কোন অফিসার, কার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হলো? আমরা লড়েছি 100 দিনের কাজের জন্য। মনমোহন সিং এর নেতৃত্বে যখন সরকার ছিল তখন এই আইন হয়েছিল। স্বাধীন দেশে বেকারদের জন্য কাজের একটাই আইন। বামপন্থীরা ছিল বলে পার্লামেন্টে, বিজেপি তার বিরোধিতা করেছিল। মোদী প্রধানমন্ত্রী হয়ে এসেই বলেছিলেন গড্ডা খোদনে ভেজ রহা হ্যায়।
আর আজকে দাঁড়িয়ে বিজেপি তৃণমূল মিলে এটাকে বন্ধ করছে। হাইকোর্ট বলেছে চালু করো, চালু করবে? হাইকোর্ট তো বলেছে ওই পুলিশদেরও ডিএ দিতে, দিয়েছে? উপরি দেবে। বালি খাদানের টাকা, ডাম্পারের টাকা, চোরাই মালের টাকা পুলিশকে এক্সট্রা দেবে, কিন্তু তার হকের টাকা দেবে না। রাজ্যের মানুষের হকের টাকা দিচ্ছে না, কর্মচারীদের টাকা দিচ্ছে না, কর্মী নিয়োগ করছে না। আর সেই পুলিশ কি অবস্থা? আপনাদের এই বীরভূমেই মমতা ব্যানার্জি পেয়ারের লোক, শুনেছেন বোলপুরের থানার আইসিকে অশ্রাব্য ভাষায়, এই মঞ্চে দাঁড়িয়ে যে ভাষাগুলো ব্যবহার করা যায় না, পুলিশের অফিসার অন ডিউটি তার মাকে, তার বউকে, তার সম্ভ্রম হানি করার জন্য, ইজ্জত লুটার জন্য, ওই অনুব্রত বলছে না, এসপি, ডিজি, পুলিশের মুরদ আছে। আরে বামপন্থীদের ওপর কেউ আক্রমণ করলে আমরা সবাই এক কাট্টা হয়ে প্রতিবাদ করি, এইটাই হচ্ছে নৈতিকতা। আজকে বাংলার পুলিশের এই নৈতিকতা নেই যে তার মাকে, তার বোনকে গাল দিলেও পুলিশ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না। বলে কোত্থেকে কথাটা বাইরে গেল, এটাই তদন্ত হবে। রেকর্ডটা কি করে বাইরে গেল? তার মানে প্রতিরোধ, প্রতিদিন তৃণমূলের এই ধর্ষণকামী নেতারা পুলিশের লোকজনকে ধর্ষণ করছে, আর পুলিশ বলছে বাইরে যাতে খবরটা না যায় তাহলে আমার ইজ্জতের বেজ্জত হয়ে যাবে। কোন রাস্তায় আছি আমরা? তবে স্কুলে, কলেজে, ল কলেজে, মেডিকেল কলেজে আজকে প্রতিদিন আমাদের মা বোনেদের ইজ্জত নেওয়া হচ্ছে। এই পুলিশ পারবে যে নিজের মা, নিজের বউয়ের সম্মান রক্ষা করতে পারে না, সে বাংলার মায়েদের, বাংলার মেয়েদের সম্মান রক্ষা করতে পারে না সেই পুলিশ? কেন এরকম হলো? ওই যে বললাম লুটের ভাগ বখরা, প্রতিদিন কোটি কোটি টাকা নকল ডিসিআর এর নামে, তোলাবাজির নামে, এই সব পুলিশের অফিসার। আপনি তো দেখছেন সিভিককে 2 চাকা, 4 চাকা, 6 চাকা, 8 চাকার কাছ থেকে টাকা নিচ্ছে। আরে সে সিভিক তো নিচ্ছে পুলিশের হয়ে, পুলিশ তো নিচ্ছে মমতার হয়ে, অভিষেকের হয়ে, তারপরে এ ঘাট ও ঘাট ঘুরে সব টাকা গিয়ে কালীঘাটে যাওয়া হচ্ছে না। আর সেই টাকা কালীঘাট থেকে যদি অমিত শাহের ছেলের ভাগ